Rohit Sharma রা আদৌ আগামী বছর Pakistan এ গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে কিনা ধোঁয়াশার মাঝেই এবার PCB চেয়ারম্যান Mohsin Naqvi প্রস্তাব দিতে চলেছেন ভারতের সঙ্গে বিদেশের মাঠে দ্বিপাক্ষিক টি টোয়েন্টি I series খেলার। কলম্বোয় হতে চলা আইসিসি বার্ষিক সভায় এই নিয়ে প্রস্তাব রাখতে পারেন Pakistan Cricket Board এর চেয়ারম্যান নাকভি। চান দু হাজার পঁচিশ সালে কোনো একটি নিরপেক্ষ ভেন্যুতে ভারতের সঙ্গে টি টোয়েন্টি I series খেলতে এবং তিনি এই প্রস্তাবটি রাখতে পারেন BCCI সচিব Jay Shah র সামনে দুজনের সাক্ষাতে কলম্বোতে হতে চলা আইসিসি অ্যানুয়াল কনফারেন্সে। গত তিন দিন ধরে হতে চলা আইসিসি কনফারেন্সের আজ অর্থাৎ বাইশে জুলাই শেষ দিন। PCB সূত্র অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির পরে দুই দলের মধ্যে নিরপেক্ষ ভেন্যুতে টি টোয়েন্টি সিরিজের বিষয়ে Jay Shah কে প্রস্তাব দেবেন নাকভি। আলোচ্য সূচিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলি একটি নিরপেক্ষ স্থানে স্থানান্তরিত করার বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষ করে ভারত সরকার এবং BCCI এর উদ্যোগের প্রেক্ষিতে যা ইঙ্গিত, তাতে নিরাপত্তা এবং রাজনৈতিক কারণে মেন ইন ব্লুকে Pakistan এ ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি উনিশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে Pakistan এর মাটিতে। PCB র প্রস্তাবিত সূচি অনুসারে লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে ভারতের সবকটি ম্যাচ রাখা হয়েছে। দুটি সেমিফাইনাল হবে যথাক্রমে করাচিতে পাঁচই মার্চ এবং রাওয়ালপিন্ডিতে ছয়ই মার্চ এবং লাহোরি ফাইনালটি হবে নয়ই মার্চ। এদিকে PCB সম্প্রতি এটাও ঘোষণা করেছে যে তারা লাহোরের গদ্দাফি স্টেডিয়াম সংলগ্ন একটি জমি কিনেছেন, যেখানে তারা একটি পাঁচতারা হোটেল নির্মাণ করতে চায়। PCB নিজেই হোটেলটি নির্মাণের পরিকল্পনা করছে এবং আগামী বছর শুরুতে নির্মাণ কাজ শেষ হয়ে যাওয়ার পরিকল্পনাও আছে। নবনির্মিত এই পাঁচতারা হোটেলটিতেই ভারতীয় দলকে রাখা হবে, যাতে করে নিরাপত্তার কোনো সমস্যা না হয়। তবে এত কিছুর পরও PCB চেয়ারম্যানের এই খোয়াব দিনের আলো দেখে কিনা সেটা সময়ই বলবে।